বছরের প্রথম বিয়ের মরশুম শুরু হয়ে গেছে অনেক দিনই, তো আমরা এই আজকে প্রথম নিমন্ত্রণ পেয়েছি, তাই যাচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা, আমার এই আউটফিটটা কেমন লাগছে? বাইরে প্রচণ্ড ঠান্ডা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে বিয়ে বাড়িতে যাওয়া যাক।
আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, একদম বিয়ে বাড়ির গেটের সামনে। আর গেটটা কত সুন্দর করে সাজানো। এই যে বিয়ে বাড়িতে বরকনের ছবি দিয়ে, সিঁদুরদানের ছবি দিয়ে একটা সুন্দর করে গেটটা সাজানো হয়েছে, সৌরভ অ্যান্ড সঞ্চিতা। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। আর আমি সুরভি, Suravir Jogot ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগতম। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর এই বিয়ের মরশুমে বিয়ে বাড়িতে যেতে কার না ভালো লাগে বলুন? ঠান্ডার মধ্যে বেশ ভালোই লাগছে, সবাই দেখা সাক্ষাৎ হচ্ছে। এটা আমাদের আত্মীয়রই বিয়ে। এই যে বউ এখানে সেজে বসে আছে, আর আমার মেয়ের এটা বোন কাম বান্ধবী, একসঙ্গে এরা নাচ করে, জাহ্নবী। তো আমার মেয়ে আবার ওর সঙ্গে দেখা পেয়ে গল্প শুরু করে দিয়েছে। আর বিয়ে বাড়িতে ঢুকেই সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে, এই যেহেতু বাড়িটার বাড়িতেই প্যান্ডেল হয়েছে, বাড়ির পেছন সাইডে প্যান্ডেল, খাওয়ার প্যান্ডেলটা, এই সাইডেই সমস্ত কিছু স্টল বসেছিল। আমরা চলে আসলাম। এখানে ছিল পকোড়া, ফুচকা, কফি। আমরা কফি ফুচকা এগুলো কিছু খাইনি, একটুখানি পকোড়া নিলাম, যেহেতু ব্যাচ বসে গেছে তার জন্য ফাঁকা হয়নি। আর আমরা ওই একটু আগে আগেই চলে গেছিলাম, তখনই ব্যাচ বসে গেছে, কেননা একটু রাতের দিক হলে পরেই না সব লোকজন এসে ঘাড়ের ওপর দাঁড়িয়ে থাকে, ওটা খুব বাজে ব্যাপার। এখানে প্রচুর সিট করেছিল, তবে আমরা একটু তাড়াতাড়ি বসে গেলাম। শীতের রাতে বেশি দেরি করতে ভালোও লাগে না। আমার তো মনে হয় তাড়াতাড়ি খেয়ে দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে আসা, এটাই সব থেকে বেশি ভালো। ব্যবস্থাপনাটা বেশ ভালোই ছিল, বেশ অনেকটা জায়গা জুড়েই প্রচুর লোক যাতে বসতে পারে, অসুবিধা না হয় সেই ব্যবস্থা। তবুও একটা হয় না ওই যে কনে যাত্রী বা বরযাত্রী ঢুকে গেলে একটা ভিড় হয়ে যাওয়া একটা প্রবণতা, আর ওই রাত দশটা বেজে গেলে পরেই একটু ভিড়ের দিকটা হয়।
বলো বলো।
এখানে পরিবেশন করছিল সংহতি ক্যাটারার্স। আপনাদের যদি কোনো বিশেষ দিনে
আমরা কিন্তু বসে গেছি। এই যে আরেকজন লেবু দিয়ে শুরু করেছে, লেবু খেতে শুরু করেছে।
আপনাদের কোনো বিশেষ দিনে বিশেষ কোনো অনুষ্ঠানের জন্য পরিবেশনার জন্য যদি প্রয়োজন হয় সংহতি ক্যাটারার্সের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এখানে স্ক্রিন ছিল প্যান্ডেলের ভেতরেই, তো সেখানে দেখছিলাম যে জাহ্নবী যেহেতু বৌদির পাশে বসেছিল, ওটাও দাদার বিয়ে হচ্ছে, বড় দাদার বিয়ে। ওরা নাচ খুব প্র্যাকটিস করছিল, এতদিন পরে একটা নাচ তুলেছে, সেই নাচটাই করছিল, সেটা আমি আবার একটু ক্যাপচার করেছি। বাচ্চাদের এটাই হলো আনন্দ যে আমি কিছু করতে পারছি, সেটা আমি দেখাবো সবাইকে। যাই হোক, এগুলো ওরা কোনো অসুবিধা নেই, অনেকে তো আড়ষ্ট হয়ে থাকে, কিন্তু বেশ মন খুলে নেচেছে। তারপরে চলে আসলো এক এক করে খাবার। প্রথমে ছিল নান, চানা, তারপরে সাদা ভাত, ভেজ ডাল, এক এক করে সমস্ত খাবারই আসতে থাকলো। আমরা বেশ খাবারগুলো খুব টেস্টি হয়েছিল, আমরা খাওয়া দাওয়া করলাম। আর বিয়ে বাড়িতে যেহেতু নিজেদের খুব কাছাকাছি আত্মীয়র বিয়েতে, তাই সবাই চেনা পরিচিত প্রচুর লোকজন আসছিল, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ, একটু গল্প গুজব হচ্ছিলো। আমরা খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি বসে গল্প গুজব করে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে তারপরে ফিরে এসেছি। এই যে এখানে মেনু কার্ড রয়েছে। অনেক দূরের কারোর বিয়ে হলে পরে সেখানে আরও আগে আগে গিয়ে তাড়াতাড়ি চলে আসার একটা চিন্তা থাকে। আর এই যেহেতু বিয়ে বাড়িটা ছিল একদমই আমাদের বাড়ির কাছাকাছি, খুব বেশি ডিস্টেন্স নয়, তাই একটুখানি সময় নিয়েছিলাম, তবে খুব বেশি রাত করিনি। আর এখানের খাবার দাবারগুলো বেশ সুন্দর ছিল, বেশ ভালোই হলো। অনেকদিন পর একটা বিয়ে বাড়ি গেছিলাম, খাওয়া দাওয়া, তার সাথে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ, গল্পগুজব, এগুলোই কিন্তু বেশ আনন্দের বিষয়। এইসব পারিবারিক অনুষ্ঠান এর অর্থই হলো যে সবার সঙ্গে সবার একটুখানি আবার দেখা সাক্ষাৎ। তাছাড়া তো এখন আর কেউ কারোর বাড়ি যাওয়া হয় না, আসলে সবাই সময়ে আর পেরে ওঠা যায় না। আর একটা জিনিস এখন হয়েছে কি, ও কোনো প্রয়োজন নেই, কোনো কাজ নিয়ে নেই, তার জন্য কেন যাব। এখন সবাই এই বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমেই সবার সঙ্গে সবার যাতায়াত বা দেখাশোনা এই চলছে। আগেকার দিনের লোকজন তো সে সবার বাড়িতে সবাই যেত, সে এক অন্য যুগ ছিল, আর এখন সেটা পুরোই বদলে গেছে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আমি এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি একটুখানি বিয়েবাড়ির একটা ক্লিপ।
আর এইরকম বিয়েবাড়িতে গিয়ে একটু সবার সঙ্গে ঘোরাঘুরি, গল্প গুজব, এগুলো সবারই ভালো লাগে। সবাই যাচ্ছে, আমিও ভাবছিলাম যে ফেসবুক খুললে পরেই এই বিয়ের মরশুমে প্রচুর ছবি দেখছি, আমাদের কোনো সেরকম নিমন্ত্রণ এসেছিল না, অবশেষে একটা পাওয়া গেছে এবং সেটাকেই উপভোগ করলাম। বেশ ভালোই লাগে। এটা আমাদের এক ভাইপোর বিয়ে, বিয়ে বলতে আজকে রিসেপশান, সেই রিসেপশানেরই অনুষ্ঠানে গেছিলাম। এইসব বাড়ির লোক, সবার সঙ্গে কথাবার্তা একটুখানি, যে এইটা হলো আমাদের ভাইপো আর এটা হলো আমাদের ভাইপোর বউ, মানে আমাদের বৌমা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।